খানাকুলে বন্যা পরিস্থিতি পরিদর্শনে এসে এবার খানাকুল মাস্টার প্ল্যান করার দাবি তুললেন আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকী। এদিন তিনি খানাকুলের ধরমপুর ও হীরাপুরে বন্যা পরিস্থিতি খতিয়ে দেখার পাশাপাশি দুর্গত মানুষকে ত্রাণ বিলি করেন। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ভাঙড়ের বিধায়ক বলেন, আমি কোনো পার্টির বিরুদ্ধে নই, আমার সরকারকে বলবো খানাকুল মাস্টার প্ল্যান তৈরি করুন। প্রতিবার বন্যা হবে আর ত্রাণ দিয়ে সমস্যার সমাধান হবে না। এদিকে কয়েকদিন আগে খানাকুলে এসে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, তাদের সরকার ক্ষমতায় এলে বন্যার স্থায়ী সমাধান করে দেবেন। নওশাদ এদিন শুভেন্দুর মন্তব্যের বিরোধিতা করে বলেন, ক্ষমতার মসনদে বসে তবেই বন্যা রোধ করবেন, এই বক্তব্যকে নিন্দা ও ধিক্কার জানায়। তিনি দাবি করেন, তার কাছে যদি ফর্মুলা থাকে তাহলে এখন রাজ্য সরকারকে প্রস্তাব দিচ্ছেন না কেন? ডিভিসির জল ছাড়া প্রসঙ্গে নওশাদ বলেন, মুখ্যমন্ত্রীকে বলবো ডিভিসি ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মামলা করুন। এছাড়া রাজ্য সরকারের কাছে পর্যাপ্ত ত্রাণের ব্যবস্থা করারও দাবি জানান।
এখন তো যে এর পরিমাণটা যেভাবে ছিল, প্রায় সাত ফুট আট ফুট হাইট ছিল, এখানে আমি দাঁড়িয়েছি সাত ফুট আট ফুট হাইট দিয়ে গিয়েছে। এখন পানি নেমে গিয়েছে, কিন্তু এখানকার মানুষের জীবিকা হচ্ছে চাষবাসের সাথে বেশি যুক্ত। মাঠ থেকে কিন্তু এখনো পানি নামেনি, জলমগ্ন মাঠে গিয়ে তো আর চাষবাস করা যায় না। স্বাভাবিকভাবে এখানে দিন আনে দিন খাওয়া মানুষের সংখ্যা বেশি, পানি কমলেও এখানে রুজি রুটির টান হচ্ছে, পরিবার পরিজনকে নিয়ে কিভাবে থাকবে। আজ থেকে এক সপ্তাহ আগে যখন এই ঘটনা ঘটছিল, আমরা কিন্তু একটা আমাদের পার্টির পক্ষ থেকে অফিসিয়াল স্টেটমেন্ট দিয়েছিলাম যে এটা সমাধানের পন্থা আমাদের খুঁজে বার করতে হবে, স্থায়ী সমাধানের। কারণ খানাকুলের অল্প বৃষ্টি হলেও নাকি শুনি ডুবে যায়, এটা আজ থেকে কথা নয়, আমার দাদুর আমল থেকে এটা শুনে আসছে, আর যারা এখানে আছেন তাদের দাদুরা এই সাফার করছে। এটাকে তোকে কাটিয়ে উঠতে হবে। শুধু বছরে বন্যা হবে, কেউ ত্রাণ নিয়ে এসে দেবে, এটা সমাধান নয়। যেমন বিভিন্ন কান্দি মাস্টার প্ল্যান হয়েছে, আপনার ঘাটাল মাস্টার প্ল্যানের কথা আমরা শুনেছি। আমাদের আগামী দিনের দাবি আজ থেকে যে আগামী দিনে এবং স্বল্প সময়ের মধ্যে খানাকুল মাস্টার প্ল্যান করতে হবে। যে মাস্টার প্ল্যানে আমি কোনো নির্দিষ্ট পার্টিকে বলছি না, আমি আমার সরকারকে বলছি। পশ্চিমবাংলা সরকার মাস্টার প্ল্যান তৈরি করে কেন্দ্র সরকারের কাছে পাঠাবে। কারণ হচ্ছে এই কে কোন ডিভিসি নাকি পানি ছেড়ে দিচ্ছে, মাইথন ব্যারেজ পানি ছেড়ে দিচ্ছে, এ তো হচ্ছে, এ তো এ তো একটা লড়াই আমাদের চলছে, মিডিয়াতে যে যাকে পাচ্ছে বলছে, কিন্তু দিনের শেষে যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে সেটার কথা আমাদের ভাবতে হবে। তাই ভাবার এই ক্ষতিগ্রস্ত আগামী দিনে না হয় তার জন্যই হচ্ছে এর থেকে বাঁচার উপক্রম হচ্ছে মাস্টার প্ল্যান করতে হবে, যে এখানকারের যে ওই ফ্রি বছরে একটু বৃষ্টি হলেই যে ডুবে যাচ্ছে তার হাত থেকে রক্ষা করার জন্য, তার জন্য আছে ব্যবস্থা। আমরা অনেক সময় দেখছি কি বলছে, বাঁধ ভেঙে গিয়ে গ্রামে পানি ঢুকে যাচ্ছে। তো বাঁধটা কেন ভাঙছে? স্বাভাবিকভাবে বাঁধগুলো প্রায় পঞ্চাশ বছর ষাট বছরের তৈরি মাটির বাঁধের জন্য। এখন আর মাটির বাঁধ নয়, এখন কংক্রিটের বাঁধের কথা হচ্ছে। তো আমরা যদি এখানে কংক্রিটের বাঁধ নির্মাণ করতে পারি এবং যথেষ্ট উঁচু করে এবং ড্রেনেজ করতে পারি নদীতে, তাহলে কি নদীতে পানির পরিমাণ লোডিং ক্ষম ক্যাপাসিটিটা বেশি হবে, এখানে পানি ঢুকবে না। ব্যাপারটা হচ্ছে ক্ষমতার মসনদে বসলেই বন্যা আটকে দেবে, যদি কেউ এই চিন্তা ভাবনা নিয়ে চলে তাকে ধিক্কার নিন্দা জানাবে এই বক্তব্যকে। আমরা বিরোধী শাসক বলে কথা নয়, খানাকুলের মানুষেরও আমি একজন, আমার সহমর্মিতা থাকবে ক্ষমতায় থাকলেও, আর অপোজিশনে বসলেও খানাকুলের মানুষের জন্য সহমর্মিতা রাখতে হবে। যদি ক্ষমতায় আসার পরে যে তিনি অ্যাপ্লাই করবেন বলছেন যে বন্যা রোধের জন্য, এখন কেন আমাদের রাজ্য সরকারকে তিনি প্রস্তাবটা দিচ্ছেন না? এখন উনি আমাদের রাজ্য সরকারকে প্রস্তাবটা দিন বন্যা রোধের জন্য কি কি করতে হবে। যদি রাজ্য সরকার সেই প্রস্তাবকে না মানে খানাকুলের মানুষ সোচ্চার হবে। সেই ফর্মুলাটা এখন বাতলে দিক না, ও ক্ষমতায় আসলে ফর্মুলা বলবেন, না হলে বলবেন না। এ রাজনীতি করতে আমরা চাই না। তবে এখানে দাঁড়িয়ে একটা কথাই বলবো, এই মুহূর্তে দাঁড়িয়ে রাজ্য সরকারের উচিত হবে পর্যাপ্ত পরিমাণে ত্রাণের ব্যবস্থা করা। কাজ দিতে পারবে না এই মুহূর্তে, আমিও মানছি একশো দিনের কাজ নিয়ে যা ঘোটালা হয়েছে না হয়েছে সে বিতর্কে আমি যাব না, কিন্তু এখানকার যারা কৃষিজ কাজ করে জীবনযাপন করে তারা মাঠে ঘাটে যেতে পারছে না, এদের জন্য ত্রাণের ব্যবস্থা করতে হবে, যাতে করে পরিবার পরিজনকে নিয়ে অন্তত দুবেলা দুমুঠো খেয়ে আর পানীয় জলের ব্যবস্থা পর্যাপ্ত পরিমাণে করতে হবে। এটা আমি সরকারের কাছে চাইব।
দাদা, এই ব্যাপারে কি বিধানসভায় জানাবেন আপনি?
মুখ্যমন্ত্রী
দেখুন, বিধানসভায় অধিবেশন তো এখন হচ্ছে না, অধিবেশন হলে অবশ্যই বলতাম। তারপরে বলছি, আজকে আমাদের দলের কার্যকারী সভাপতি তিনি এখান থেকেই গ্রামের মানুষের হয়ে আমাকে একটা প্রস্তাব দিয়েছেন যে খানাকুল মাস্টার প্ল্যান। অবশ্যই এই বিষয়টা নিয়ে আমি একটু স্টাডি করব। স্টাডি করার পরে আগামী যে সেশন আসবে সেই সেশনে আমি অবশ্যই খানাকুলবাসীর জন্য আওয়াজ তুলব, কারণ খানাকুলবাসীর দীর্ঘদিনের যে সমস্যা সেটা থেকে পরিত্রাণ পাওয়া দরকার। কারণ একটা কোশ্চেন আপনারা এস করেছেন, আমি আপনাদের বলি, ভারতবর্ষের সংবিধান আছে, সেই সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারায় উল্লেখ আছে রাজ্য রাজ্য যদি সংঘাত হয়, রাজ্যর সাথে যদি কেন্দ্রের সংঘাত হয়, তা নিরসন করার জন্য একশো একত্রিশ নম্বর ধারা তুলে সুপ্রিম কোর্টে যেতে পারে। এবার ব্যাপারটা বলুন, আপনি আমাকে প্রতিদিন পিটাচ্ছেন, আমি রাস্তায় বলে বেড়াচ্ছি আমাকে পিটাচ্ছে, আমাকে পিটাচ্ছে, আমাকে পিটাচ্ছে। পিটানোর হাত থেকে, মারের হাত থেকে বাঁচতে গেলে কি করতে হবে? লোকাল থানাতে গিয়ে একটা জিডি করতে হবে, এফআইআর করতে হবে। ঠিক একইভাবে বারবার যদি পানি ছেড়ে আমাদের খানাকুলবাসীকে, আমাদের রাজ্যবাসীকে, আমাদের পাঁশকুড়ার মানুষকে যদি ডুবিয়ে দেয় অন্য রাজ্য বা ডিভিসি, এটা তো অন্যায় হচ্ছে। তাহলে অন্যায় থেকে সমাধান পরিত্রাণ পাওয়ার জায়গা কি হবে? অন্যায় থেকে পরিত্রাণ পাওয়ার জায়গা হবে ওই সংবিধানের একশো একত্রিশ নম্বর ধারাকে উল্লেখ করে ঝাড়খণ্ড সরকারের বিরুদ্ধে মামলা করা, ডিভিসির বিরুদ্ধে মামলা করা, কেন্দ্র সরকারের বিরুদ্ধে মামলা করা। কারণ কারণটা হচ্ছে নাকি রাজ্য সরকার বলছেন আমাদেরকে পানি দিয়ে তারা অবৈধভাবে পানি মানে অনিয়মিত পানি ছেড়ে আমাদেরকে ডুবিয়ে দিচ্ছে। তাহলে রাজ্যের যিনি সর্বোচ্চ কর্তা আমাদের এখন সরকারের প্রধান, তার কাজ হবে ম্যানমেড যেমন বলছেন, আমি ওই শব্দকে তার বলতে বারণ করব না, কারণ ওর তার ব্যক্তি স্বাধীনতা, আমি বাক স্বাধীনতা হস্তক্ষেপ করব না। কিন্তু আমি একজন বিধায়ক হিসাবে খানাকুল মানুষ, খানাকুলবাসী, পাঁশকুড়াবাসী সহমর্মী, মানে আমার কষ্ট লেগেছে, বেদনা লেগেছে, সেই সহমর্মিতার দিক থেকে বলবো রাজ্য সরকারকে আমি অ্যাডভাইস করব যে আপনি অবিলম্বে সুপ্রিম কোর্টে যান এবং একশো একত্রিশ নম্বর ধারাকে সংবিধানের সামনে রেখে, তাহলে আমরা জয়ী হব। আর না হলে ম্যানমেড বলে শুধু বন্যার সময় আসবে, ঘুম ভাঙবে, আমারও ঘুম ভাঙবে, শুভেন্দুবাবুরও ঘুম ভাঙবে, মমতা মমতা ব্যানার্জিরও ঘুম ভাঙবে, ওতে চলবে না।
news aaj Bangla, Khanakul.
তোর ছোঁয়ায় বদলে যায় মন, যতন করে সাজাবো আজ সুখী গৃহকোণ।
মন পছন্দের শেষ কথা মানেই লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যার, সততাই আমাদের মূলধন।
Marble, tiles, bath fitting, submersible, নল ফিটিংস, এখানে পাবেন সমস্ত পরিষেবা।
আমাদের ঠিকানা ঘোষপুর, রামপ্রসাদ, হুগলি।
যোগাযোগ eight one seven zero nine two six four nine five অথবা seven three six three zero two three nine seven one.
তাহলে আর দেরি কেন? আজই আসুন লোকপ্রিয় মার্বেল অ্যান্ড হার্ডওয়্যারে।